আমার এই পেঁয়াজটুক আমি তো জানি না, আমি বিগত পাঁচ সাত দিন জমিতে আসিনি, না আসার কারণে ওই এই পাশের জমি এলাম, বলছে ভাই আপনার পেঁয়াজকে কাইটে এই যে এই যে তুষরুপাত করতে গেছে। হ্যাঁ, এখন আমার সাথে কে যে শত্রুতা করলো, এখন আমার কি পাশের জমি ছাড়া ভালো পেঁয়াজ কিনা এর কারণে করলো না কি করলো আমি ভালো বুঝতে পারছি না। ঠিক আছে, আমার তো শত্রু নেই, কেউ নেই, আমি বুঝতেই পারছি না, আমার তো কোনো শত্রু নেই, আমি তো চাষ করতে আইছি।
সম্মানিত সুধী, দেখতে পাচ্ছেন আমরা এখন সোনাপুর মাঝপাড়ার মাঠে এক রফিকুল ভাইয়ের পেঁয়াজের জমিতে। এখানে মিরাকল, আমাদের মিরাকল গ্রোথ দিয়ে চাষ করা হয়েছে, অত্যন্ত ভালো ফসলের মান। আর এই চাষি লোকটার জমিতে দুষ্কৃতকারীরা বা কারা হিংসাত্মমূলকভাবে এই পেঁয়াজটা কেটে দিয়েছে। অল্প কিছু পেঁয়াজ এখানে কেটে দিয়েছে। মানুষের বিবেকটা কত খারাপ হইতে পারে একটু দেখেন।
কি সার ব্যবহার করে এটা শুনেন।
আপনি কি সার ব্যবহার করেছেন ভাইজান?
আমি মিরাকেল গোল্ড।
মিরাকেল গ্রোথ ব্যবহার করেছেন না?
হ্যাঁ হ্যাঁ,
তা আপনার কাছে মিরাকেল গ্রোথ ব্যবহার করে এর ওপর আস্থা কেমন?
না এর উপরে আর কোনো সার নেই। আমি যদি কোনো সময় চাষ করি ভবিষ্যতে, তা আমি ওই সার ছাড়া ব্যতীত কোনো সার আমি জমিতে প্রয়োগ করব না।
আলহামদুলিল্লাহ। আচ্ছা, তাহলে মিরাকল গ্রোথে আপনি অনেক আস্থাশীল এবং নির্ভরশীল।
হ্যাঁ, আপনারা দেখেন পাশের জমি দেখেন, আমি বলছি পাশের জমিতেও দেয়া দেয়া নেই আর আমার জমিতে দেওয়া আছে, এইটাই দেখলি জানাবো, আমার কথা শোনার দরকার নেই।
এটা করেন না এখন, এখন এটা করেন, ওইটার এটা করতে হবে না এখন।
হুম।
এখন ওই সাইডে কি করবো, প্যাকেট নেবো এখন।